ভাই রে, জাস্টিন বিবারের দারাজ ভার্সন অপু ভাই আট লাখ পঁচিশ হাজার দিরহাম মানে দুই কোটি বাহাত্তর লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে ল্যাম্বরগিনি গাড়ি কিনছে। অপু ভাইয়ের ল্যাম্বরগিনি কেনার ভিডিও দেখে আমার জায়গার জিনিস জায়গায় নাই, আমার কদম জোড়া কান্দে উঠে গেছে। তা আপনারাই গরিবের এই জাস্টিন বিবারকে চিনেন তো নাকি? উনি একটা সময় মাথার চুলের রং গু কালার করে বাংলাদেশের আনাচে কানাচে ডাস্টবিনের আশেপাশে টিকটক ভিডিও বানিয়ে বাংলাদেশ কাঁপিয়েছে। এখন সে বর্তমানে দুবাই কাঁপাচ্ছে। এখন অনেকে বলছে গরিবের এই জাস্টিন বিবার দুই এক বছরে এত টাকা কিভাবে ইনকাম করলো? কারণ এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা তাদের পুরো জীবনে দুই কোটি বাহাত্তর লাখ টাকা ইনকাম করতে পারে না। দেখেন ভাই, গরিবের এই জাস্টিন বিবারের কাছে উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী আছে। এই গাভীটা অপু ভাই দাদাদের দেশ থেকে আমদানি করেছেন। সেই গাভীর দুধ অপু ভাই দুবাইয়ের শেখদের কাছে খুবই চড়া দামে বিক্রি করেছে। আর এইভাবেই সে দুই কোটি বাহাত্তর লাখ টাকা দিয়ে ল্যাম্বরগিনি গাড়ি কিনছে। আপনার কাছে এমন গাভী নাই, তাই সেই গাভীর দুধ বিক্রি করে আপনি ল্যাম্বরগিনি কিনতে পারেন নাই। তা বোঝো নাই ব্যাপারটা? জানি এখন অনেকেই বলবে অপু ভাই যে গাভী লালন পালন করে সেরকম গাভী দুবাইয়ের আনাচে কানাচে পাওয়া যায়। শুনেন ভাই, শুধু গাভী থাকলেই হবে না, গাভীর দুধ দেওয়ার অ্যাবিলিটিও থাকতে হবে। এখন আপনারা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। অপু ভাইয়ের ল্যাম্বরগিনি কেনার ভিডিও দেখে অনেকে দেখি ডিপ্রেশনে চলে গেছে। আমার বন্ধু কেরামত খুব আফসোস করে কইল, ষোলো সতেরো বছর গাধার মতো পরিশ্রম করে পড়াশোনা করলাম, পড়াশোনা শেষে একটা চাকরির আশায় ঘুরতে ঘুরতে পায়ের জুতা ক্ষয় করে ফেললাম। দিন শেষে বিশ পঁচিশ হাজার টাকা বেতনের একটা চাকরি পেলাম। আমরা ছয় মাসে যা ইনকাম করি, অপু ভাইয়ের মতো টিকটকাররা এক মাসে তার চেয়েও বেশি ইনকাম করে। আমি কেরামতকে সান্ত্বনা দিয়ে কইলাম, টিকটকাররা টাকা ইনকাম করে ঠিক আছে, কিন্তু ওরা তো সম্মান পায় না, মানুষ ওদের প্রতিবন্ধী বলে গালি দেয়। কেরামত তখন কইল, ভাই টাকা থাকলে সম্মানের অভাব হয় না, অনেক শিক্ষিত শিক্ষিত লোক তোর পায়ের কাছে এসে বসে থাকবে যদি তোর পকেটে টাকা থাকে। অবশ্য কেরামতের এই কথার সাথে আমি নিজেও একমত, কারণ বর্তমানে যার যত টাকা তার তত বেশি সম্মান। ভাইরে, কি আর বলবো মনের কষ্টের কথা। ছোটবেলায় শুনেছিলাম লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, কিন্তু বড় হওয়ার পর এখন দেখতেছি টিকটক করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। এসব দেখে এখন মনে হয় জীবনে সবচেয়ে বড় ভুল করছি দুই হাজার বিশ সালে টিকটককে নিজের ক্যারিয়ার হিসেবে না নিয়ে। কারণ তখন যারা টিকটকটাকে নিজের ক্যারিয়ার হিসেবে নিয়ে চুলে গু কালার রং করে যেখানে সেখানে আগলামি আর পাগলামি করছে, আজকে তারাই মার্সিডিজ ল্যাম্বরগিনি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বিদেশ কাঁপিয়ে দিচ্ছে। আর আমরা বাংলাদেশের লোকাল বাসের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা থেকে পা পর্যন্ত ব্যথা বানিয়ে ফেলতেছি। একটা সময় অনেকে মনে করত টিকটকারদের কোনো ক্যারিয়ার নাই, কিন্তু এটা আপনাদের সবচেয়ে বড় ভুল ভাবনা। আপনি গরিবের রাজপুত্র প্রিন্স মামুনের দিকে একটু তাকান, ছেলেটা কি ছিল আর এখন কি হলো। আছে টোকাই থেকে লাখপতি, কয়েকদিন পর সে হয়তো কোটিপতিও হয়ে যাবে। আপনারা অপু ভাইয়ের দিকে একটু তাকান, ছেলেটা কি ছিল কি হয়ে গেল। ছেলেটা এখন দুবাই গিয়ে ইংলিশে কথা বলে, হেলিকপ্টার থেকে লাফ দিয়ে স্কাই ডাইভিং করে, গার্লফ্রেন্ডকে সাথে নিয়ে জাহাজ ভাড়া করে মাঝ সমুদ্রে যায়। আপনারা অ্যালেক্স সবুজের দিকে একটু দয়ার চোখে তাকান। বেচারা নদী নালা, খালবিল, ডাস্টবিনে ডুব দিয়ে বাইম মাছ ধরতো আর টিকটক ভিডিও বানাতো। আজ সে টিকটক স্টার হয়ে গেছে, নিজের জুতা শোরুম দিয়েছে। আপনারা আমাদের হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বিরের দিকে একটু তাকান। উনি ক্রিকেটে নিজের ক্যারিয়ার করতে না পারলেও টিকটকে উনি ঠিকই উনার ক্যারিয়ার করতে পেরেছে। আমাদের অলরাউন্ডার নাসির হোসেনের দিকে একটু তাকান, বউকে সাথে নিয়ে কি সুন্দর টিকটক ভিডিও বানায়, দেখে শরীর মন প্রাণ জুড়িয়ে যায়। সাথে নিজের ওয়াইফাই রাউটারে সিগন্যালও পায়। টিকটকে নিজেদের ক্যারিয়ার গড়া সম্ভব। আপনি রাস্তাঘাটে, হাটে বাজারে টিকটক করবেন, পাবলিক আপনাকে উড়াধুরা গালাগালি করবে, আপনি সেই গালাগালিকে পুঁজি করে টিকটক স্টার হয়ে যাবেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। অপু ভাই সত্যি সত্যি ল্যাম্বরগিনি কিনেছে কিনা জানি না, কারণ সোশ্যাল মিডিয়ার যুগে কোনটা সত্য আর কোনটা মিথ্যা বিশ্বাস করা খুব কঠিন। তারপরও তো অপু ভাই ল্যাম্বরগিনি গাড়ির উপর একবার হলেও উঠেছে, রোলস রয়েস গাড়ি দিয়ে একবার হলেও চলাচল করেছে। অথচ আমি আপনি এইসব গাড়িতে উঠব দূরের কথা, আজ পর্যন্ত স্পর্শ করেও দেখি নাই।